প্রিয় দর্শক, আজকে নিয়েছি সেফিক্যাপ ক্যাপসুল। এটির মূল উপাদান হচ্ছে Cefixime Trihydrate U S P। এই ক্যাপসুল মূলত অ্যান্টিবায়োটিক হিসেবে ব্যবহার হয়ে থাকে। এটি ব্যাকটেরিয়া প্রতিরোধে বেশি কার্যকর। সেফিক্যাপ দুশো ক্যাপসুল, সেফিক্যাপ চারশো ক্যাপসুল, সেফিক্যাপ সাসপেনশন তিনটি প্রক্রিয়ায় বাজারে পাওয়া যায়। নির্দেশনা: ঊর্ধ্ব ও নিম্ন শ্বাসতন্ত্রের সংক্রমণ, মূত্রনালীর সংক্রমণ, প্রস্রাবের জ্বালাপোড়া, গনোকক্কাল ইউরেথ্রাইটিস, একিউট ওটাইটিস মিডিয়ার ক্ষেত্রে বেশি ব্যবহার হয়ে থাকে। সেফিক্যাপ দুশো চারশো ক্যাপসুলের ব্যবহার: সেফিক্যাপ দুইশো মিলিগ্রাম, চারশো মিলিগ্রাম দিনে দুইটি খাওয়ার পর সেবন করবে। এভাবে সাত থেকে চোদ্দ দিন পর্যন্ত রোগীর তীব্রতা অনুযায়ী সেবন করতে হবে। গর্ভকালীন অবস্থায় এবং স্তন্যদানকালে সেফিক্যাপ গ্রহণে বিরত থাকাই ভালো, কেননা এক্ষেত্রে তেমন কোনো ক্লিনিক্যাল তথ্য নেই। পার্শ্ব প্রতিক্রিয়া: ডায়রিয়া, পায়খানার রং পরিবর্তন, বমি ভাব, পেটে ব্যথা, অজীর্ণতা, মাথা ব্যথা, ঝিমুনি হতে পারে। প্রতিটি ঔষধ অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। সংরক্ষণ: ঠান্ডা ও শুষ্ক স্থানে পনেরো থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সংরক্ষণ করতে হবে এবং ওষুধটি অবশ্যই শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। সেফিক্যাপ চারশো ক্যাপসুলটি প্রস্তুত করছে ইউরোফার্মা লিমিটেড। একটি ক্যাপসুলের মূল্য পঞ্চান্ন টাকা। তো বন্ধুগণ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।